এই মুহূর্তে আসছে কার্নিভাল ক্রুজ, ঢাকা থেকে সকাল 10টায় ছেড়ে আসছে। প্রচুর গাড়ি এবং যাত্রী নিয়ে আসছে ঢাকা থেকে। আর ঘড়িতে এই মুহূর্তে 3টা বাজে, চলে এসেছে কার্নিভাল ক্রুজ। আজকে প্রায় 140টি বাইক নিয়ে আসছে ঢাকা থেকে।
যাত্রী তো গাড়ি কটা আগেই নামবে দেবে। এ দিমু কাট দে মোবাইল, দিমু কাট দে মোবাইল, দিমু মোবাইল।
ও
এ মাসিম ভাই মোবাইলটা দিমু কাট দে। ইমরান কই?
আজকে অ্যাডভেঞ্চার 1, আসা যাওয়া 2 এবং আরও অনেক লঞ্চকে ওভারটেক করে চলে আসছে। সকাল 10টায় সেরে আসছে। কিছু সমস্যার কারণে একটু লেট হয়েছে ছাড়তে ঢাকা থেকে। আর এই মুহূর্তে 3টা বাজে, ইলিশা ঘাটে চলে আসছে কার্নিভাল ক্রুজ। ঢাকা থেকে আজকে রেকর্ড পরিমাণ লঞ্চ আসছে ভোলার ইলিশাতে। জমজম 7 আসছে, তারপরে সোনার তরী 3 আসছে চাঁদপুরের, স্পেশাল ট্রিপ নিয়ে আসছে।